80 টাকা, সব 80 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা। কি বলেন ভাই, এত সুন্দর একটা ওয়ান পিস
আপনি সুন্দর ছাপা ওয়ান রঙ গ্যারান্টি 100%, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। শুধু কিনি লট বিক্রি করি, ঠিক আছে?
মাত্র 50 টাকা
দুই এক পিস একটু সমস্যা থাকতে পারে, মাত্র 90 টাকা, ঠিক আছে?
ভাই। ভাই
সবকিছু ঠিক আছে। এই যে ভাই, যাদের অল্প কিছু পুঁজি আছে তারা সরাসরি আমাদের এখানে আসেন, এসে দেখেন আসলে আমরা কথা কাজে মিল আছে কিনা।
একদম ডিজিটাল,
যদি মিল থাকে তাহলেই আমাদের সাথে ব্যবসা করেন আপনি। মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80।
লং 46, আগে সবার আগে দেখবেন হাতা বডি সব ঠিকঠাক আছে কিনা।
এই দেখেন ঠিক আছে কিনা, মাত্র 90 টাকা করে
মাত্র 90 টাকা, মাত্র 40 টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি কাটা ওয়ান পিস, মাত্র 10 টাকা পাকিজা ওয়ান পিস পেয়ে যাবো, ঠিক আছে ভাই।
ওয়ান পিস। এই দেখেন
শুধু নিবেন 150 টাকা 200 টাকা করে সেল দিবেন ভাই।
বিক্রি করবে,
এটা ভাই 50 টাকা নিলে ভাই 100 টাকা আপনি সেল দিতে পারেন ভাই। আমার কাছে ভাই 4 থেকে 5 হাজার ওয়ান পিস আছে, ঠিক আছে। যদি কোনো ভালো পাইকার আমার কাছে নিতে চায় আমি আরো কিছু লেস করে দেবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা। আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
ভাই কই খারাপ হয়েছেন ভাই?
ভাই এই দেখেন না কই রাজ্যে দাঁড়া আছে, রাজ্যে সব ভাই ওয়ান পিস আপনাকে লাগে সব, এত হাজার হাজার কালেকশন ভাই।
ভাই এগুলো কি ভাই সব ওয়ান পিস? এত কালেকশন ভাই, ভাই কই পাইছেন ভাই এত মাল ভাই?
ভাই পাইছি তো ভাই, পাইছি, এটা ভাগ্য লাগে না বুঝেন ভাই, আমারও তো যারা আপনি তো ভাগ্য লাগবে ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই?
এই দেখেন ভাই সব ভাই আমার এই জায়গায় আপনি ওয়ান পিস পাবেন সর্বনিম্ন ভাই 50 টাকাতে শুরু আছে আমার, সর্বনিম্ন 50 টাকা শুরু করে 160 টাকা পর্যন্ত ওয়ান পিস আছে আমার কাছে, ঠিক আছে।
তো কি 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 ধরনের ওয়ান পিস পাওয়া যায় আপনাদের এখানে মূলত? কি বলেন ভাই, ওয়ান পিস পাওয়া যায় মাত্র 50 টাকা থেকে?
মাত্র 50 টাকা শুরু করে
কি বলছেন ভাই? তাই এগুলো সব ইনটেক নাকি ভাই?
এই সব ইনটেক ভাই, ইনটেক ভাই, সেলাই ছাড়া মাল, সব সেলাই ছাড়া মাল, ঠিক আছে সব।
সব সেলাই ছাড়া? ও দেখেন, তার মানে যারা ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, তাই তো ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই।
তো আপনার ঠিকানা কোথায় এটা?
আমার ঠিকানা মানে না বলতে GauchhiaMarket এর সামনে নামে আমার ফোন দিলে চলবে। আমার এখানে দুই থেকে 3 মিনিট সময় লাগবে আমার এখানে।
তাই ভুলতা গাউসিয়া, তাই তো?
হ্যাঁ শুধু বলতে গাউসিয়া, হ্যাঁ রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে আর কি। যারা অনলাইন নিতে চায় কিভাবে নেবে ভাই?
অনলাইনে ভাই যদি কেউ নিতে চায় আপনার 510 টাকা অ্যাডভান্স দিবে, বাকি টাকা মাল হাতে পারবো, দেখে মাল দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কন্ডিশনের মাধ্যমে ভাই, ঠিক আছে।
দেখে মাল নেবে, তাই তো? সেক্ষেত্রে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে আর কি। সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন আপনার ভাই আসলে কি 2-4 হাজার টাকা ব্যবসা না, সর্বনিম্ন উনি 50 পিস মাল আমার কাছে নিতে পারবে।
50 পিস।
হ্যাঁ 50 পিস মাল, ঠিক আছে, সর্বনিম্ন 50 পিস।
সর্বনিম্ন 50 পিস ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ এই যেমন 50 টাকাটা আছে, এই অফারটা দিলাম, সর্বনিম্ন 50 পিস আর 50 টাকা 2500 টাকা বান্ডেল, 25 টাকা বান্ডেল উনি আমার কাছে সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 2000 টাকা করে দিবেন সুন্দরভাবে, ঠিক আছে।
2500 টাকা কন্ডিশন নিতে পারবে আর কি। তো আজকে শুরুতে কি দেখাবেন দর্শকদের জন্য?
আজকে শুরুতে আমি প্রথমে একটু ভালো মাল দেখাই, সব মালই দেখাবো ভাই, আপনারা আমার সাথে থাকেন আর ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন ভাই, ঠিক আছে।
শেয়ার করবেন। জি জি,
আর কিচ্ছু চাই না আপনাদের কাছে, ঠিক আছে, শুধু আমাদের সাথে আপনারা একটু যোগাযোগ রাখেন। যে ব্যবসা করবে না সে আজকে আমার এই ভিডিওতে ব্যবসা করতে পারবে ঠিক আছে।
ব্যবসা করবে তাই তো ভাই?
এই যে ভাই মাঝে মধ্যে চাপা মারবো না, কোনো পানি মিনি চলবো না আমার। এই যে আমার এই আলিশান মারি সস্তায় মাল, এই যে গলায় এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে, গলায় ভাই অনেক মালে ভাই গলায় এমব্রয়ডারি কাজ আছে, আবার অনেক মালে এমব্রয়ডারি কাজ নেই, ঠিক আছে, ছাপা, এটা শুধু ছাপা, ঠিক আছে।
এই দেখেন, এটা কি কাজ করা ভাই? গলায় গলায় এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেলে কাজটা কাজ নেই,
এটার দাম দিতেছি খুবই কম দাম, আমি দু এক পিস মাল দেখাই, ঠিক আছে। এই যে বান্ডেল, এই যে বান্ডেল 600 বান্ডেল, ঠিক আছে।
বান্ডেল অভাব নেই ভাই,
কালার করে দেখেন ভাই, অনেক ইউজ পুরন কালার, এক একটা এক কালার, এক একটা এক কালার, এক একটা আপনি এক এক কালার, ঠিক আছে।
এক একটা এক এক কালার হবে তাই তো ভাই? জি জি জি,
ওই মানুষের মতো মাল ফেঁকে ফেঁকে ভালো মনে ভাই, ওই আপনার দরকার নাই, ঠিক আছে। যে মাল চিনে, যারা পাইকারি মাল কিনে ওয়ান পিসকে, তারা কিন্তু অবশ্যই একটা মালের চেহারা দেখলে কিন্তু বুঝে, তবে চেহারা মাসে পয়সা লাগে না, এইটা ভাই অবস্থা, ঠিক আছে?
বুঝতে পারবে আর কি, এই অবস্থা।
আপনি ভাই, আচ্ছা ভাই, এই যে ভাই ওয়ান পিস দিচ্ছে, এটা ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
তারপরে ড্রেস দেখলে বুঝতে পারবো আর কি। কি বলেন ভাই, এত সুন্দর একটা ওয়ান পিস
আপনি সুন্দর ছাপা ওয়ান পিস, রঙ গ্যারান্টি 100%, 100%, 1000% রঙ গ্যারান্টি ভাই, ঠিক আছে?
100% থাকবে। ও ভাই মাত্র 80 টাকা ভাই।
আর মাত্র 80 টাকা, ঠিক আছে? মাত্র 80 টাকা আপনার ওয়ান পিস পেয়ে যাবেন ছাপার।
এই দেখেন আরো একটা
মাংস আমি ফালাই দিব না, ঠিক আছে? আপনি দেখেন, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে? মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আপনি ওয়ান পিস পেয়ে যাবেন আমার কাছে, মাত্র 80 টাকা, ঠিক আছে?
ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আর কি। এই দেখুন আরো একটা ডিজাইনের মধ্যে,
এই যে মাত্র 80 টাকা। আমি যদি বান্ডেল থেকে দেখাই তাও দেখাতে পারি, ঠিক আছে, কিন্তু সময় লাগবে তো এই কারণে দেখাতে পারছেন না। এখানে খোলা আছে কয়েক পিস।
তবে দেখে দেখে নিতে পারবে দর্শকরা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, উনি ভিডিও কলে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে আমার মাল, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে। এই দেখেন এটা ভাই, এই ভাই 500-1000 টাকা ওয়ান পিস ভাই।
হ্যাঁ ভাই, মাত্র ভাই আমরা লট কিনি লট বিক্রি করি, ঠিক আছে? দুই এক পিস একটু সমস্যা থাকতে পারে, এটা বলেও দিই।
ভাই ভাই লটের মধ্যে এগুলো ইনটেক না ভাই?
এই লট মাল ইনটেক মাল, ঠিক আছে?
ইনটেক মাল,
আপনার ডাইরেক্ট পাকিস্তান বা বিভিন্ন কোম্পানি থেকে আমরা এই কাঠ পিসের মালগুলো আমরা সংগ্রহ করে তারপরে মালটা আপনার বানাই, ফ্রেশ কালেকশন, ঠিক আছে?
একদম ফ্রেশ কালেকশন আর কি। এই দেখেন কাজ করা,
চমৎকার নাহলে এত সস্তায় কেউ মাল দিবে না।
এটা কত এসেছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিচ্ছি, বুঝছেন?
মাত্র 80 টাকা পাচ্ছে।
মাত্র 80 টাকা আপনার ওয়ান পিস পেয়েছেন আমাদের কাছে, মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে?
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি, এটা ছাপার মধ্যে,
ঠিক আছে, ছাপা, শুধু ছাপার ভিতর, ঠিক আছে? আর শুধু ছাপার ভিতর আমি দু এক পিস আরেকটা মাল দেখাই, আর যাই সময় কম, আপনি বাইরে দেখাচ্ছেন তো। তারপর আরেকটা মাল দেখাই আমি, আরেকটা মাল ভাই ডিজিটাল প্রিন্টার ভাই, ঠিক আছে?
এই ডিজিটাল
ডিজিটাল প্রিন্টার আরেকটা মাল দেখে 80 টাকা দেখালাম ভাই। 80 টাকাটা ভাই যদি কেউ 100 পিস মাল নেয় তার জন্য মাত্র 5 টাকা কম, 75 টাকা, মাত্র 75 টাকা, ঠিক আছে?
75 টাকা ভাই। তো আজকের ভিডিওর জন্য ভাই
আজকের ভিডিওর জন্য 75 টাকা ভাই, 70 টাকা দিলাম, আর 10 টাকা কম যান, মাত্র 70 টাকা আপনারা আমার কাছ থেকে এই যে যেটা 80 টাকা বলছে ছাপা, ঠিক আছে?
70, মাত্র 70 টাকা। এই দেখেন
স্ক্রিনশট নিয়ে রাখেন, মুখের জবান ঠিক আছে কিনা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে?
70 টাকা পাচ্ছেন,
70 টাকা দিচ্ছি, মাত্র 100 পিস অর্ডার করতে পারেন, ঠিক আছে?
100 পিস অর্ডার করতে হবে।
70 টাকা করে, ঠিক আছে? আর এই যে ডিজিটাল প্রিন্টার মাল দিছি, এটা ভাই হলো মাত্র 90 টাকা, এটা হলো মাত্র 90 টাকা, ঠিক আছে?
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, কি বলেন,
সবকিছু ঠিক আছে। এই যে ভাই আপনি হাতটা দেখেন, যে হাতা আজ অনেকে অনেকে ভাই বডির সাথে হাতা কোনো মিল নাই, দেখেন আমরা আছে বডির সাথে হাতা কিন্তু সম্পূর্ণ মিল আছে।
একদম ডিজিটাল প্রিন্ট, হাতা লাগানো থাকবে। জি জি, সেম হাতা পাবে। এগুলো প্রাইস হচ্ছে কত ভাই?
মাত্র 90 টাকা। আমি আর দুই পিস মাল দেখাই, মাত্র 90 টাকা, ঠিক আছে?
মাত্র 90 টাকা। এই দেখেন,
খালি স্ক্রিনশট নেন ভাই। এই যে বডি ভাই, সবার আগে বডি হলো লং, লং 46, ঠিক আছে ভাইয়া, লং 46।
ওয়াও, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে লং 46 হবে।
আগে সবার আগে দেখবেন হাতা বডি সব ঠিকঠাক আছে কিনা, তারপরে ভাই আর ভিডিও কলে মাল দেখে অবশ্যই মাল নেবেন, ঠিক আছে?
এই দেখেন ঠিক আছে কিনা
ভিডিও হ্যাঁ যাচাই করে আমি সঠিক আছে কিনা এবং আমার দোকান আছে কিনা সম্পূর্ণ দেখে তারপর আপনার অর্ডার করবেন, ঠিক আছে?
যাচাই করে নেবেন, তারপর অর্ডার করবেন। এই এগুলো কত ভাই?
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা করে।
দেখেন বান্ডেল আছে, এই যে বান্ডেল, ঠিক আছে?
এই দেখেন,
আমি আরো দুই পিস টান দিই, ঠিক আছে?
এই দেখেন
50 পিস করে বান্ডেল থাকবে, 50 পিস করে বান্ডেল থাকবে, ঠিক আছে?
50 পিসের বান্ডেল থাকবে, তাই তো?
50 পিস করে বান্ডেল ভাই, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর সম্পূর্ণ ছাপা, ঠিক আছে?
ছাপার মধ্যে পাচ্ছেন,
অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট। এটা ভাই আমার কিছু বলার নাই, যারা 90 টাকা কিনবে ওনারা 160 টাকা 70 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
এটা তো ভাই বলা আছে কি, আমি বলবো কি ভাই, এটা তো আপনি মাল দেখতে পাচ্ছেন, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, ঠিক আছে?
কত এটা? মাত্র 90 টাকা। অ্যাভেলেবেল কালার
অ্যাভেলেবল কালেকশন ভাই। তারপরে আমি আরেকটা মাল দিচ্ছি আপনার পাকিজার ভিতরে ছাপা, ঠিক আছে?
এগুলো কি ভাই? এগুলো এগুলো পাকিজা,
হ্যাঁ, পাকিজার ভিতরে ছাপা মাল খুবই কম দাম ভাই, খুবই কম দামে।
পাকিজা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, শুধু আমার সঙ্গে থাকেন, আমি আপনাদের আরো চমক চমক দেখাবো, ঠিক আছে?
জি জি, এই দেখেন পাকিজা প্রিন্টের ওয়ান পিস।
ইনশাল্লাহ। দেখেন আমি কিছু মাল খুলে রাখছি। হ্যাঁ, পাকিজা প্রিন্টের ওয়ান পিস, কিন্তু লেভেল নাই। এই যে মাল,
এই দেখেন পাকিজার কত সুন্দর একটা কালেকশনের মধ্যে, এগুলো 110 টাকা পাকিজা ওয়ান পিস।
হ্যাঁ মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, ঠিক আছে? মাত্র 110 টাকা পাকিজা ওয়ান পিস পেয়ে যাবো, ঠিক আছে?
এই দেখেন পাকিজার ওয়ান পিস মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা। এই যে বডি 46, এই যে দেখেন, এই যে হাতা, ঠিক আছে?
হাতা দেখেন ফ্রি সাইজের হবে, ফ্রি সাইজের হবে,
ফ্রি সাইজে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই। শুধু নিবেন 150 টাকা 200 টাকা করে সেল দিবেন ভাই, এটা বুঝতে পারছেন, খুব সুন্দর, ঠিক আছে?
বিক্রি করবেন আর কি। তবে মুড়ির মতো বিক্রি হবে কিন্তু এগুলো,
সামনে পিছিয়ে এক কালার ভাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না,
আর যদি কোনো ভাই এক ফোঁটা যদি এক পিস কোনো সমস্যা পান, আমার একবার সুন্দরভাবে রিটার্ন দিয়ে দিবেন অবশ্যই ভাই, যদি অ্যাক্সেস না করি।
তো এক্সচেঞ্জ করতে পারবে। এই দেখেন কত এগুলো?
এটা ভাই মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকায় পাকিজা প্রিন্টের ওয়ান পিস।
এই যে ভাই, এই যে এই দেখেন কালারগুলো দেখেন ভাই, দেখেন
বিভিন্ন কালার দেখেন, কালার কিন্তু শেষ নেই।
ইমরান ভাই আপনার ভিউজদের জন্য চমক থাকবে ভাই 5 টাকা, আমি আরো আরো লেস করে মাত্র 105 টাকা, 105 টাকায় আমি ওয়ান পিস গুলো দিই সুন্দর।
লেস করে দিলেন 105 টাকায়
হ্যাঁ, পাকিস্তান।
পাকিজা প্রিন্টের,
এই যে ভাই কালার গুলো দেখেন, এক একটা ডিজাইন এক একটা কালার, এক একটা কালার।
এক একটা এক এক কালার।
তারপরে দাদা ভাই আরো আছে, আরেকটা আছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি কাটা ওয়ান পিস, মাত্র 40 টাকা ভাই।
তারপরে এগুলো সার কি আছে? কি বলেন এগুলো কি ভাই? ওয়ান পিস 40 টাকা ওয়ান পিস ভাই,
এই যে ভাই 40 টাকা ওয়ান পিস, এটা ভাই জোড়া আছে, এটা নিচে একটা জোড়া আছে, ঠিক আছে?
জোড়া থাকবে আর কি,
নিচে একটা জোড়া আছে মাত্র 40 টাকা। যদি সবার 40 টাকা নিয়ে, যেমন এখন মেলা চলতেছে, হাট চলছে, বহুত কিছু আছে, 40 টাকা নিয়ে ভাই অনায়াসে 80 টাকা 90 টাকা 100 টাকা সেল দিতে পারবে ভাই, ঠিক আছে?
90 টাকা সেল করতে পারবে আর কি।
এটা ভাই কিন্তু লাভজনক করে ব্যবসা, ওয়ান পিস ব্যবসা।
জি জি জি,
যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আছেন, যারা দেশে আছেন, হ্যাঁ তারা অবশ্যই বিক্রি করবে, ঠিক আছে?
তাহলে এগুলো বিক্রি করতে পারেন আর কি।
তারপরে ভাই আরেকটা আছে মাত্র 50 টাকা, এটা ভাই চমৎকার পাহাড় ভাই, ঠিক আছে?
এগুলো কি ভাই?
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলেন মাত্র 50 টাকা ওয়ান পিস,
আপনারা সুন্দর সুতির ভিতরে একটা এক ধরনের এক কালার ওয়ান পিস পেয়ে যাবেন, ঠিক আছে?
এক কালার ওয়ান পিস পাচ্ছে তো।
এক কালার ওয়ান পিস পেয়ে যাবেন, সাথে আপনার কালার গুলো এই যে ভাই
এই দেখেন, ও মাই গড, দেখেন এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা ওয়ান পিস, 100 পিস 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। শুধু 100 পিস, 100 পিস নিতে হবে 100 পিস, মাত্র 50 টাকা, ঠিক আছে?
এখানে কিন্তু ওই যে পুরান মাল নাই ভাই, তাই তো ভাই?
মাত্র। হ্যাঁ ভাই পুরান মাল আছে ভাই, পুরান মাল আছে কি চলবো? এই যে
এই দেখেন সব কিন্তু ইনটেক কালেকশন আমি দেখাচ্ছি একদম বান্ডেল থেকে নিয়ে।
বাইকে দিয়েছি।
আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে তারপর নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন কথা কাছে ঠিক আছে কিনা।
এই দেখেন অনলি 50 টাকা পাচ্ছেন ওয়ান পিসের কালেকশন।
মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, অনলি 50 টাকা ভাই, ঠিক আছে?
তার মানে সারা বাংলাদেশের চাইতে কিন্তু কমে পাচ্ছে আপনাদের এখানে।
অবশ্যই ভাই, ভাই ও মানুষের মতো মাল খালি তাড়াতাড়ি করে ফালাই দিই না, আমি আপনার দেখার জন্য সুযোগ দিতেছি, ঠিক আছে?
এই দেখেন, জি জি,
আপনি মাল দেখেন, অনলি 50 টাকা ভাই কি পাবেন বলেন?
এই দেখেন আপনারা দেখেন অনলি 50 টাকা।
এইটা কি 50 টাকার ওয়ান পিস?
তো 50 টাকা তো ভাই একটা গামছা পাওয়া যায় না ভাই, 200-250 টাকা লাগে।
হ্যাঁ বিয়স, আপনারা নিজে বিবেক চিন্তা করেন, মানুষের কথা বুঝবেন আগে নিজে দেখবেন যে আসলে 50 টাকার ওয়ান পিস আমি কি দিছি, ঠিক আছে?
কি দিচ্ছি
এটা ভাই 50 টাকা নিলে ভাই 100 টাকা আপনি সেল দিতে পারেন ভাই, কোনো চিন্তা নাই।
তো অনায়াসে 100 না দিলে 80 করলেও কিন্তু 30 টাকা লাভ থাকবে,
80 টাকা কে ভাই, 60 টাকা 70 টাকা বিক্রি করুক না ভাই, 70 টাকা বিক্রি করুক, এত টাকা লাভ করুক।
পার পিসে 20 টাকা লাভ থাকবে।
হ্যাঁ
এই দেখেন একদম ইনটেক কাপড়ে পাচ্ছেন, বিগ সাইজের হচ্ছে আর কি,
বিগ সাইজ ভাই, বিগ সাইজ, বিগ সাইজ, ঠিক আছে, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় পাচ্ছেন।
এটার ভিতরে ভাই কালার গুলো দেখেন যে একটা শত শত কালার আমার কাছে প্রায় 4 থেকে 5 হাজার ওয়ান পিস আছে, ঠিক আছে।
শত শত কালার থাকবে,
যদি কোনো ভালো পাইকার আমার কাছে নিতে চায় তো আমি আরো কিছু লেস করে দেবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা, ঠিক আছে।
কোনো সমস্যা নাই, তাই তো ভাই? তবে বেশি পরিমাণ নেবে কিন্তু আরো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এই যে সব ক্ষেত্রে। তারপর ভাই আরেকটা ওয়ান পিস আছে আপনার এক কালারের ভিতরে, এটা দেখাই, খুবই সস্তায়,
এই দেখেন মাশাআল্লাহ, এটা কত?
এক কালারের ভিতরে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা ওয়ান পিস।
ওয়ান পিসের জগতে ভাই আমি আসছি ভাই আপনাদের জন্য, ঠিক আছে। শুধু লাগবে খালি ভাই খবর লাগবে, খালি খবর দিবেন, ঠিক আছে ভাই।
এই দেখেন, তারপরে
ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন সবচেয়ে বেটার হয়, ঠিক আছে ভাই।
নক করবেন। ও ভাই, এটা কত?
সব 80 টাকা, সব 80 টাকা ভাই, সব 80 টাকা।
এটাও 80 টাকা। ও দেখেন, তার অনেক কালেকশন আছে,
এই যে আমি শুধু, আমার কোনো বাসাবাসি নেই, আমি শুধু এই যে বান্ডেলে রাখছি, বান্ডেল থেকে আমি আপনার মাল দেবো, এক টাকা দেখাচ্ছি, ঠিক আছে।
একটা একটা করে দেখাচ্ছি, তাই তো? এই দেখুন, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন কিন্তু।
মাত্র 80 টাকা, এক কালার মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে। এই যে বান্ডেল, এটা বান্ডেল হচ্ছে ভাই এটা, ঠিক আছে, এটা বান্ডেল হচ্ছে এটা, ঠিক আছে।
এই দেখেন, এভেলেবেল আছে কালেকশন আর কি।
এখনো বলতেছি ভাই কেউ বেকার ঘুরেন না, ঠিক আছে। যাদের অল্প কিছু পুঁজি আছে তারা সরাসরি আমাদের এখানে আসেন, এসে দেখেন আসলে আমরা কথা কাজে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলেই আমাদের সাথে ব্যবসা করেন আপনি, ঠিক আছে। আমি আপনাকে বলবো ভাই, ঠিক আছে,
তবে যারা ব্যবসা করতে চাচ্ছে ওয়ান পিস নিয়ে, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
অবশ্যই,
ঠিকানা বলে দেন আপনাদের।
ঠিক আছে। শুধু ভাই নারায়ণগঞ্জ ভুলতা গাছ সবাই চিনে, আপনি ভুলতা গাছে নেমে আমাকে ফোন দিবেন, আমার এখানে 2 থেকে 3 মিনিট সময় লাগে আমার এখানে আসতে ভাই, ঠিক আছে। এতটুকু ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।